আবার ঠান্ডা মাথায় স্ট্যাম্পের উপরে রাখলেন, কোনো সমস্যা নেই। এবার আর ফাঁদ পাতে লাভ নেই, আর মারবন না। ড্রিঙ্কস ব্রেক, এবং সেখান থেকে আরও একটা ছোট্ট করে ড্রিঙ্কস ব্রেক। এখনই কিন্তু খেলা আবারও শুরু হবে এবং আমরা দেখতে পেলাম এই মুহূর্তে কিন্তু ওই রশিদ খানের ঝড়টা চলে গেল। আমি কিন্তু সেটাই দেখতে পাচ্ছি। ভাই আপনি কি জানেন হাতুড়ি আন্তর্জাতিক ক্রিকেটের জীবনে ছয় মারেনি, তাহলে কোচ হয় কিভাবে? আমি কি বলবো ভাই, কিছু তো বলার নেই ভাই। বাংলাদেশের খেলা কত তারিখে বলে দিয়েছি। আর ধন্যবাদ ভাই, আপনি কি আমার কমেন্ট পড়ার জন্য। আচ্ছা thank you. আমার সাথে মেহেদি ভাই লিখেছেন রান রেটে খুব বেশি না, 2 ওভারে মারলে জিতে যাবে উগান্ডা। অবশ্যই আমাদের 77 পার করে 78 রানের টার্গেটে ব্যাট করছে কিন্তু আমরা, আর জয়টা হবে নিশ্চিত ইনশাল্লাহ। সাবস্ক্রাইব করে দেবো এবং বক্সে জানিয়ে দেবো যে সকল বন্ধুরা এই মুহূর্তে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবেন, আমি কিন্তু অনেক বেশি খুশি হব তাদের প্রতি। অবশ্যই অনুরোধ করছি আমাদের প্রত্যেকটা বন্ধুকে একটুখানি সাবস্ক্রাইব বাটন ক্লিক করে দেওয়ার জন্য। আমাদের বাংলাদেশও কিন্তু গত ম্যাচে একটা 6 মেরেছিল, আপনারা জানেন কিনা? আমাদের ভারতের বিপক্ষে কিন্তু একটা মাত্র 6 মেরেছিলাম আমরা, এবং সেই 6টা কিন্তু মাহমুদুল্লাহ রিয়াদ হাঁকিয়েছিলেন। তাহলে এত কিসের এত অহংকার আমাদের ভাই? উগান্ডা কিন্তু অসম্ভব ভালো খেলছে। আমি মনে করি যে ওই শ্রীলঙ্কা যদি 77 রানে অল আউট হতে পারে, তাহলে এখানে উগান্ডার কি দোষ? লাইক করবো বন্ধুরা যারা যারা যুক্ত আছে। এই মুহূর্তে খানিকটা দেখা যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি এখানটাতে স্কোর বোর্ডে অল্প খানিকটা সমস্যা রয়েছে। লাইক করে দেবো যারা যারা যুক্ত আছে। এই মুহূর্তে কিন্তু আমাদের খেলাটি শুরু হতে যাচ্ছে। আবারও কিন্তু স্ট্র্যাটেজিক টাইম আউট শেষে স্টার্টিং মোমেন্ট। আমাদের সাথে অনেক বন্ধুরাই যুক্ত আছেন, দেখা যাক শেষ পর্যন্ত আমরা জয়ের হাসিটা হাসতে চাই। মেইন কথা আমরা 78 রান করতে চাই। 78টা রাখা যাক হয় কিনা সেটা। 78টা রান আমরা করতে পারবো তো ইনশাল্লাহ, নাকি আমাদের কি মনে হয়, আপনাদের কি মনে হয় সেটা কিন্তু আমাদেরকে জানিয়ে দিতে পারেন। এই মুহূর্তে অনেক বন্ধুরাই যুক্ত আছে যারা এখনো লাইক এবং সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করেননি। আমাদের কিন্তু 38 রান হয়ে গেছে। ভালো হলেও বাংলাদেশ, খারাপ হলেও বাংলাদেশ। অবশ্যই আমি ভালো হলেও উগান্ডা বাংলাদেশ, খারাপ হলেও উগান্ডা বাংলাদেশ। ভাই বাংলাদেশ, শাহিদ মিয়া thank you. হাতুরিকে কচু কেটে আর কচু করা হোক। আচ্ছা অবশ্যই কচু করা হবে। মাহফুজ ভাই লিখছেন ভাই বিশ্বকাপ আসলে শম্ভু আসে কি করে? আসলে শম্ভুনাথ চলে আসবেন, এটাই তো স্বাভাবিক। শাহিদ মিয়া যুক্ত আছেন আমাদের সাথে, যুক্ত আছেন আফগানিস্তান থেকে ভাই, ধন্যবাদ তাকে। আমাদের সাথে যুক্ত আছেন গোফর মৃধা লিখছেন 77 78 বড় কথা নয়, ওরা 20 ওভারে খেললে সেটাই বড় জয় ওদের। অবশ্যই অবশ্যই সেটা তো আছেই, আমরা সেটা জানি। বাংলাদেশের অনেক খেলতেছে উগান্ডা। লিখছেন আল আমিন ভাই, দেখা যাক কি হয়। আমরা ছক্কা হাঁকিয়েছি কিনা সেটা বলেন, ওই মোহাম্মদ নাবির বলে ছক্কা হাঁকিয়েছি কি না সেইটা বলেন আগে, সেইটা বলেন যে মোহাম্মদ নাবির বলে আমরা ছক্কা হাঁকিয়েছি কিনা। এই মুহূর্তে যাচ্ছেন আবার রশিদ খান, ভয়ে ভয়ে বল করছেন, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই, আমরা আছি তো অবশ্যই।
রশিদ খান ভয় পাওয়ার কিছু নেই, নাই দুই একটা ছক্কা হাঁকাবো, তাতে কি আসে যায়। আর মোহাম্মদ নবী তাকে তো মেরে দিয়েছি, সমস্যা নাই তো। যাচ্ছে আবার বলটা চেঞ্জিং পেস, ইন সুইং করে ভিতরের দিকে ঢুকছিল, কোনো সমস্যা নেই, ঠান্ডা মাথায় খেলে দিয়েছে কে আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যেই 34 বল থেকে এবার কিন্তু 20 রানের পার্টনারশিপ। রশিদ খান যাচ্ছে 3 নম্বরে, 3 নম্বর বলটা খানিকটা সোজা কাট করলেন, কোনো ওভারে ডট হবে না, মেইডেন হবে না, মেইডেনের কথা ভুলে যাও, কোনো ওভারে মেইডেন করবো না। ভাই লিখছেন ভাই আপনার বকানির জন্য সাউন্ড বন্ধ করে দেখতেছি। আচ্ছা সমস্যা নেই, আপনার সাউন্ড বন্ধ করে হোক, সাউন্ড লাউডলি হোক, বক্সে বাজিয়ে হোক, যেভাবে খুশি সেভাবে কিন্তু আপনি দেখতে পারেন, কোনো সমস্যা নেই। ভাই কক্সবাজার থেকে শুনছি উগান্ডা ভালো খেলছে, 6 মেরে দিল, অবশ্যই যাচ্ছে 3-4 নম্বর বলটা নিয়ে রশিদ খান খানিকটা খটলের বল দেখে শুনে ঠান্ডা মাথায় খেলেছেন, এই বল থেকে রান নিয়ে। ভাই আমি চাঁদপুর কচুয়া থেকে বলছি, হে কারণ শ্রীলঙ্কা 37 রানে অল আউট হয়েছিল। ও ইয়াস, আমি তো ভুলে গেছি, হ্যাঁ 37 রানে শ্রীলঙ্কা অল আউট হয়েছিল। তবে মানে আজকে এই বিশ্বকাপে তো তারা 77 রানে আউট হয়েছে, তাই না? আমরা ওই 77 রানের টার্গেটটাই নিয়েছি, 78 রান পার করবো। আমার দল উগান্ডা 120 রান। অবশ্যই ধন্যবাদ সবাইকে যে যেখান থেকে যুক্ত আছেন, লাইক করে দেবেন ইনশাআল্লাহ। আমাদের সাথে যুক্ত আছেন সিনিয়র হাটাও এর নামে দলটা শেষ, সিনিয়র, ও আচ্ছা সিনিয়র নামে 80 হলেই আমরা অবশ্যই। মাহিমা মমিন ভাই যুক্ত আছেন আমার সাথে, কিন্তু মহিমা মমিন ভাইকে ধন্যবাদ, আরেকজন সাপোর্টার পাইছি। রশিদ খান এই ওভারে কিন্তু 3 রান দিয়েছেন। কোনো কি আমাদের কাছ থেকে এখন পর্যন্ত এই 11টা ওভার হয়ে গেছে, আফগানিস্তানের কোনো বোলার মেইডেন ওভার করেছি পারবে না কিন্তু। অবশ্যই দুর্দান্ত বাংলাদেশ, না সরি উগান্ডা, আমি তো বাংলাদেশ বলে ফেলছি। ভাইয়া পাপনদার লজ্জা নেই, মানুষ এত অপমান করে তারপরও পথ ছাড়েন না। লজ্জা পাপনদার নেই নাকি লজ্জারই পাপনদা নেই, আমি তো সেটাই বুঝি না। আমরা রাজমিস্ত্রি কাজ করতেছি আর শুনতেছি। Thank you Soleman ভাই, মাঝে মাঝে ছক্কা হাঁকাবো, ভয় খায়েন না কিন্তু। রহমান চলে আসছেন, পরবর্তী বোলার যাচ্ছেন মুজিব। ওভারের প্রথম নাম্বার বলটা মুজিব আলী, প্রত্যেক ওভারে কিন্তু আমরা 4 হাঁকাইছি। তিনি 2টা ওভার বল করেছেন, দুইটা ওভারেই কিন্তু 2টা 4 হাঁকানো হয়েছে, 10 রান দিয়েছেন তিনি। দেখতেই পাচ্ছেন অবশ্যই কতটা ভালো ব্যাট করেছে মুজিবের বিপদটা নিয়ে। এই ওভারে কিন্তু 4 হাঁকাবো কিনা ভাবতেছি, এখনো চিন্তায় আছি, কারণ আমাদের তো 78 রান হতে বেশি রান লাগে না, আর 41 হয়ে গেছে অলরেডি। খেলাটা শেষ করে দিই, তাহলে তো দর্শক বন্ধুরা ওই আশা ছেড়ে দিবে। তারা তো এই মুহূর্তে আশায় আছে যে 78 পার করবো আমরা ইনশাল্লাহ। দেখা যাক কি হয়। যাচ্ছে ওভারে পরবর্তী বলটা, 2 নম্বর বলটা মুজিবুর রহমান প্রস্তুত, রিয়াজত আলী শাহ আবার 2 নম্বর বলটা মোকাবেলা করবেন তিনি, এবং সেক্ষেত্রে ওয়াইড প্লাস কি হয়ে গেল, কি হয়ে গেল, আসলেই 4 মারবো, কোনো কথা হবে না। মুজিব আসছে, 4 হয়েছে কিনা সেটা বলেন।
মুজিব আসছে, 4 হয়েছে কিনা সেইটা বলেন, কোনো কথা চলবে না, খালি 4 হবে, 4। মোহাম্মদ নাবি আসলে 6 মারবো, মুজিব আসলে 4। রশিদ খানের এই দিয়ে ভয় দেখাবো খালি। রশিদ খান ভয় পেয়ে পেয়ে কিন্তু আসবেই না, বল করতে আসতে গেলেই তার বুকটা ধরপড় করবে। যাচ্ছেন পরবর্তী বলটা নিয়ে আবারও মুজিব, এবং সেক্ষেত্রে আবারও রিয়াজত রক্ষণাত্মক ভঙ্গিতে খেলে দিয়েছেন, কোনো প্রয়োজন নেই। 46 রান হয়ে গেছে আমাদের। আমাদের টার্গেট আজকে 78 রান। ওই এতবার বিশ্বকাপ খেলা দল, বিশ্বকাপ নেওয়া দল, আর তাই শ্রীলঙ্কা, তারা যদি 77 রানে অল আউট হয়ে যেতে পারে, আমরা তো নতুন আসছি রে ভাই, আমরা যা করতেছি সেটা। আমাদের পরবর্তী বলটা ডট ডেলিভারি, কোনো সমস্যা নেই। এই ওভারে অলরেডি 5 রান চলে আসছে, এত রান দিয়ে করবো কি, খাবো নাকি মাথায় নিব? <laughs> যারা যারা সাবস্ক্রাইব করবেন একটু জানাবেন। হ্যাঁ, ওভারে 5 নম্বর বল থেকে আরও একটা বার প্রান্ত পরিবর্তন অন ড্রাইভের মধ্য দিয়ে। আমি চাই আফগানিস্তান এবার কিছু একটা করুক। Bilal Khan, okay thank you Bapan ভাই। পাপন বাংলাদেশ ম্যাচে নামবে, চিন্তা করার কোনো কারণ নেই। আমির রহমান লিখেছেন, আমার কাছে মনে হয় সবচেয়ে আতঙ্কিত দল বাংলাদেশ, কি করবে তারা জানে না। তাই <laughs> কমেন্টটা কিন্তু জোস, অসাধারণ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আমি বাড্ডা থেকে শুনছি, ধন্যবাদ। রাকিব ভাই আমার অবশ্যই মিতা যুক্ত আছেন, সাবস্ক্রাইবটা করে দিব তাই না? যারা আমরা প্রত্যেকটা দিন ক্রিকেটের সাথে যুক্ত থাকতে চাই এবং প্রত্যেকটা মুহূর্তে ক্রিকেটকে উপভোগ করতে চাই, প্রত্যেকটা বন্ধুকে অনুরোধ করবে একটুখানি লাইক করে দেওয়ার জন্য। ভাই প্লেয়ারের নাম ভুল দেখাচ্ছে, কোন প্লেয়ারের নাম ভুল দেখাচ্ছে আমি তো সেটা পারলাম না। ও আচ্ছা আচ্ছা, এটা ওয়েবসাইট সমস্যা, বাট এই ওয়েবসাইটের সমস্যার কারণে এরকমটা হয়ে গেছে। উবায়ু মানে আসলে ব্যাট করছেন একজন, ওয়েবসাইট দেখাচ্ছে আরেকজন। এটা আসলে আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। এটা রিয়াজত আলী শাহ, ও আচ্ছা আচ্ছা, এখানটাতে কিন্তু একটা মিনিট, জাস্ট 1 সেকেন্ড, এবারে কিন্তু ঠিক হয়ে যাচ্ছে আবার। ও বায়ু ঠিক হয়ে যাবে। পরবর্তী বলটা, আরে ভাই গল্প করতে করতে উইকেট করার জন্যই আউট হয়ে গেল। সমস্যা নেই, অনেকক্ষণ ব্যাট করেছি, তাদেরকেও এই মুহূর্তে একটা উইকেট দেওয়া দরকার। তারাও অনেকক্ষণ ধরে চেষ্টা করছেন যে না একটা যদি উইকেট হতো ভালো কিছু হইতো, এবং সেক্ষেত্রে একটা উইকেট পড়ে গেল, কোনো সমস্যা নেই, এটা কোনো ব্যাপার না। আমাদের আরও ব্যাটসম্যান রয়েছে, 47 রানে বলছি আমরা, আর মাত্র আমাদের প্রয়োজন 31টা রান। 31টা রান হলে আমরা শ্রীলঙ্কাকে টপকে জয়টা ছিনিয়ে নিব, আমরা জয়টা ছিনিয়ে নিব শ্রীলঙ্কাকে টপকে। লাইক বাটন ক্লিক করে দিয়ে যে যেখান থেকে যুক্ত আছে না কেন, টান টান উত্তেজনাপূর্ণ ম্যাচ বাই উগান্ডার বাড়ি পারি ভাই, যারা পারে না কম রান। মোস্তাক কক্সবাজার, ওকে। এ কানা ঘরে কানা, আমি লিখি তুমি দেখো না, ও ঘরে কানা, আহ তাহলে তো ভাবি রয়েছে ঘরে। আপনার সাথে আছি ভাই, thank you Jahangir Alam ভাই, অবশ্যই ধন্যবাদ। অনেক অনেক বন্ধুরা যুক্ত আছেন, এত কমেন্ট কেমনে পড়বো, আপনার কাছে আছি ভাই, ওকে thank you Jahangir Alam ভাই। বিরাজের মতো বাংলাদেশ চান্স পান না বুঝি না। জেনারেল ইসরাফিল ভাই ধন্যবাদ। যারা যারা যুক্ত আছেন, যেখান থেকে যুক্ত আছেন, সকল বন্ধুকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তবে আজকে কিন্তু এই মুহূর্তে আমাদেরকে ফজল হক ফারুকি, ফজল হক ফারুকি এই মুহূর্তে আবারও বোলিং ব্যাটিং প্রান্তে আমরা লক্ষ্য করছি। এই মুহূর্তে কিন্তু ব্যাটিং প্রান্তে লক্ষ্য করছি আরেকজন ব্যাটসম্যান, তিনি কিন্তু মাঠে প্রবেশ করলেন। আমরা দেখতে পাচ্ছি Brian Masaba. This is the first week in Uganda in ICC Cricket World Cup 2024. উগান্ডার হয়ে পরবর্তীতে আরেকটা উইকেটের পতন ঘটে গেল। বুকে বড় কষ্ট, বুকে বড়, এটা কেমন কথা? 31টা রান না করে মাঠ ছাড়া যাবে না, আরও 31টা রান করেই মাঠ ছাড়তে হবে। আমরা কিন্তু শ্রীলঙ্কা 77, এই মুহূর্তে 47, 7 এর বিনিময়। এবং আমরা লক্ষ্য করছি ব্রিয়ান মাসাবা আসলেন, একটুখানি চেহারাটা দেখিয়ে চলে গেলেন বাউন্ডারি লাইনের বাইরে, আউট হয়ে গেলেন তিনি। 22 বল থেকে 14 ব্যাট করছেন ওবায়া। ওবায়া তিনি আছেন এই মুহূর্তে 22 বল থেকে 14 রানে রবিনসন ওবায়া। দেখা যাক সেক্ষেত্রে এই মুহূর্তে কে আসবেন ব্যাটিং প্রান্তে। ফজল হক ফারুকি আজকে তিনি দেখতে পাচ্ছি এখানটাতে মোটামুটি 4টা উইকেট তুলেছেন, খুব দেখানো হচ্ছে না। ওয়েট, দাঁড়াও, একটা বাউন্ডারি হাঁকিয়ে দিলেই তুমি থেমে যাবা জানি। উগান্ডা বাড়ি কোন ভাই? উগান্ডার বাড়ি কোন জেলায়? উগান্ডার বাড়ি পাবনা জেলায় দেখছি ভাই। ওকে thank you Habib ভাই। অবশ্যই আমাদের সাথে আছেন কালিকুদ্দিন দাদা আসাম থেকে বলছে উগান্ডার রানটা কমাইয়া দেওয়া যায় না। উগান্ডার রান কমাবেন? এর মেলা রান হয়ে গেছে নাকি 47? কমায় দিতে পারেন। আমরা আবার সবসময় 4 ছক্কা হাঁকাই, এটা কোনো ব্যাপার না। আপনি চাইলে কমাইতে পারেন। বাংলাদেশ শত্রু রান করব, বাংলাদেশ শত্রু রান, শত্রু রান আবার কোন রান ভাই <laughs> জানা নাই তো। উগান্ডা আর বাংলাদেশে সমান সমান এক দশা। আমার দুইটা দলই তাই, আমার দুইটা দল, এই জন্যই দুইটাই আমার দল। দেখতে পাচ্ছি বেলাল হোসাইন তিনি মাঠে প্রবেশ করলেন এই মাত্র, আমরা দেখতে পাচ্ছি তাকে। দেখা যাক শেষ পর্যন্ত বেলাল হোসাইন, দুর্দান্ত চেহারা ছুরত আমার এই খেলোয়াড়টার। দেখা যাক তিনি ভালো কিছু করবেন ইনশাল্লাহ, আমরা আশা করছি। আমাদের আর 30টা রান প্রয়োজন, তাহলে কিন্তু আমরা পৌঁছে যাব শ্রীলঙ্কাকে টপকে।
78 রানে, এবং 78 রানেরই কিন্তু টার্গেট আমরা নিয়েছি আজকে। 78 রান করতে পারলেই জয়লাভ করবো। কি ওভারের 4 নাম্বার বলটা নিয়ে প্রস্তুত অন স্ট্রাইকে ওভায়ু, রবিনসন ওভায়ুর পরবর্তী বল ঠান্ডা মাথায়। এই ওভারে দুইটা উইকেট নিয়েছে, তারপরেও কিন্তু মেইডেন ওভার নিতে দেই নাই, দেই নাই, দেব না, চলবে না। আমরা কি সেই দল নাকি? উগান্ডা মেরা নাম হো, একদম উড়িয়ে দেব কিন্তু। ভয় পান? ভয় পাও না নাকি? ওই যে ইয়া মুভিতে চঞ্চল একটা ডায়লগ দিছে, তুফান ভয় পাইছি, এরকম একটা অবস্থা। আমাদের দেখে কি ভয় পাও না? এবং এই মুহূর্তে যাচ্ছেন ওভারের 5 নম্বর বলটা নিয়ে। ডট ডেলিভারি, কোনো দরকার নেই, এই ওভারে রান নিয়ে ফেলেছি, মেইডেন নিতে দেব না, মেইডেন নিতে দেব না। বাংলাদেশ আর উগান্ডা খেলা দেওয়ার দরকার ছিল, তাই তাহলে জমতো। <laughs>